Welcome back to my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকে হাজির হয়ে গেছি একটা blogvideo নিয়ে। আজকে রবিবার, ছুটির দিন, আমারও ছুটি। ছুটি মানে অনেকটাই করেছি, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি, অনেকটাই করেছি। কত মাসে রান্না করছে, বলে গেছিলো যে মাংস আনবে, সে মাংস এনেছে। আমি তো তার আগে আলু টালু কেটে আলু কেটে মশলা টশলা সব করে রেখেছি, এসে বলছে আমি রান্না করবো। ও রাঁধতে ভালোবাসে, তা কি বলবো, আমাকে সরিয়ে দিয়ে এই যে রান্না করছে। যদিও আমি মাংসর মশলা করেছিলাম চিকেনের, কিন্তু এনেছে দেখি mutton. দাঁড়াও দেখাই, এক পিস টেস্টও করলাম, বুঝেছো? দাঁড়াও, মনে পড়লো ক্যামেরাটা অন করার কথা। এই দেখো টেস্ট করে আলুটা শুধু আছে, একটু কষানো টেস্ট করলাম। এই যে হচ্ছে মাংস রান্না। অনেক সেদ্ধ হবে, অনেক সেদ্ধ হবে। প্রেশারে দেওয়ার দরকার ছিল। সকালের সব কাজ শেষ করেছি। সকালে আমার যা কাজ ছিল আশেপাশে সব এমনিতে হয়ে গেছে, কিছু কেচেছি, তারপরে টিফিনও করেছি। কত মাসের আজকে পড়ানো ছিল, সে ওখান থেকে পড়িয়ে ওখান থেকেই ব্রেকফাস্ট করে এসছে। মেয়ের সঙ্গে একটু কথা বললাম। তা এখন তো রান্না করছে, রান্না করার পর খাওয়া দাওয়া হবে। হোক, রান্নাটা শেষ হোক, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? আজ ওয়েদারটা বেশ ভালো, রোদও না আবার মেঘলা। হয়ে গেছে রান্না, দেখি রান্নাটা কতদূর। এই দেখো, দেখেছো? দেখো দেখো, রান্না হয়ে গেছে কত মাসের। দেখে আসলাম, লাইট অফ করে দিই।
যখন খাবে বলবে, আড়াইটা বাজে, দেখি কখন খায় দেখি। হুম, ভিডিওটা কত বড় হয়েছে বুঝেই তারপর আমি আর একটু ভিডিও অ্যাড করবো, নাহলে এখানে ভিডিওটা শেষ করছি, কেমন? বেশি বড় ভিডিও তো এখানে দিই না এই চ্যানেলে। হুম।